আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ইবতেদায়ী ও দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে বৃত্তি পরীক্ষার প্রবেশপত্র তো সেটি কিন্তু ডাউনলোড শুরু হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে ইবতেদায়ী দাখিল অষ্টম শ্রেণী প্রবেশপত্র ডাউনলোড শুরু। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অধীনে অনুষ্ঠিতব্য দুই হাজার পঁচিশ সালে ইবতেদায়ী ও পঞ্চম শ্রেণীর দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রম শুরু হয়েছে। রোববার চোদ্দই ডিসেম্বর থেকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থী ডিআর সিট স্বাক্ষরলিপি ও কেন্দ্র সংক্রান্ত পরিসংখ্যান নির্ধারিত নিয়ম ডাউনলোড করতে পারবেন সংশ্লিষ্ট কেন্দ্র সচিবরা। একই সঙ্গে নির্ধারিত ওয়েবসাইট ব্যবহার করে কেন্দ্র কোড ও পাসওয়ার্ড মাধ্যমে এইসব কাগজপত্র সংগ্রহ করে মাদ্রাসা প্রদান মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে প্রবেশপত্র বিতরণ করা হবে। পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের সই করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী যেসব শিক্ষার্থী ফর্ম পূরণ সম্পূর্ণ হয়েছে শুধু তাদের জন্য এই ডাউনলোড সুবিধা প্রযোজ্য হবে। কেন্দ্র সচিবরা বোর্ডের নির্দেশনা অনুযায়ী মানসম্মত কাগজ রঙিন প্রিন্ট করে প্রবেশপত্র প্রস্তুত করবেন। বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে একই ওয়েবসাইট জুনিয়র দাখিল সার্টিফিকেট ডিসি অষ্টম, এখানে কিন্তু এগুলো কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ দেখবে, এগুলো আপনাদের দরকার নাই। বোর্ড নির্দেশনা অনুযায়ী কেন্দ্র সচিবরা পরীক্ষার্থী প্রতি দুশো টাকা করে কেন্দ্র ফি গ্রহণ করে সংশ্লিষ্ট মাদ্রাসা প্রধান কাছে প্রবেশপত্র হস্তান্তর করবেন। এই ফি প্রবেশপত্র মুদ্রণ ও প্রশাসনিক ব্যয়ের জন্য নির্ধারিত বলে জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ইবতেদায়ী ও দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছেন, আপনাদের যে প্রবেশপত্র তো সেটি কিন্তু আপনাকে অবশ্যই দুশো টাকা ফি দিয়ে অ্যাডমিট কার্ডটি নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।